নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। অনেকেই রুই মাছ খেতে চায় না, আমি রুই মাছ দিয়ে একটা দারুণ সুন্দর চপ বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু একবার দেখলেই আপনারা তৈরি করতে পারবেন খুব সহজে বাড়িতে। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, দু চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ার মধ্যে অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে এর মধ্যে জল দেবো, কিন্তু জল দিয়ে ভালো করে কিন্তু এটা গুলিয়ে এক সাইডে রেখে দেবো। এটা কিন্তু আমার পরের লাগবে, আগের থেকে কিন্তু এটা গুলিয়ে রেখে দিতে হবে। একটা Fry প্যান বসিয়ে দিলাম, দিয়ে অল্প পরিমাণ এখানে জল দিয়ে দিলাম। জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এরপরে মাছ দিয়ে দেবো। এগুলো হলো রুই মাছের পেটি, আপনারা কাতলা মাছ দিয়েও তৈরি করতে পারেন। এখানে চারটে পেটি আছে। আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিয়েই দিয়ে দিয়েছিলাম। ভালো করে কিন্তু মাছগুলো সেদ্ধ করে নিতে হবে। এখানে উল্টে পাল্টে দু পিঠ ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যাতে মাছগুলো সম্পূর্ণভাবে নরম হয়ে যায়। এখানে সেদ্ধ করা হয়ে গেছে, দেখুন মাছগুলো নামিয়ে নেব। নামিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে নেব। একদম গরম অবস্থায় কিন্তু কাঁটাগুলো বাছতে যাবেন না, তাহলে কিন্তু হাতে গরম ছ্যাঁক লাগবে। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে মাছগুলো, আর কাঁটাটা বাছতেও কিন্তু খুব সুন্দর সুবিধা হয়। এক এক করে কাঁটাগুলো আমি বেছে নেব। সমস্ত কাঁটাগুলো বেছে নিয়েছি আমি এখানে। আর একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা সুন্দরভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নেব, কোনো রকম দলাভাব যেন না থাকে। Fry প্যান বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো এখানে ফোড়নে। জিরেটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখানে কেটে রাখা রসুন কুচিটা দিয়ে দিলাম, রসুনটা একটু সামান্য নাড়াচাড়া করে নেব। এরপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু নরম করে এখানে ভেজে নিতে হবে। টমেটোটা আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এখানে কিন্তু জিরের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্যে, সামান্য স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু এখানে কষিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এখানে মাছ সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখানে লবণের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে।
দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দরভাবে কষানোর পরে ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচিটা দিলে কিন্তু খেতে দারুণ সুন্দর লাগে। এরপরে এক চিলটা মতন লেবু আমি কেটে নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেবো, একটু টক লাগবে, খেতে বেশ ভালো লাগবে। লেবুটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবার লাস্টে কিন্তু এখানে গরম মশলা গুঁড়ি দেবো। গরম মশলা গুঁড়িটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। এখানে কিন্তু মাছের পুরটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর আঠালো হয়েছে। একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে চারিদিকে একটু ছড়িয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু হাতের মধ্যে নিয়ে গোল গোল করে চ্যাপটা করে এখানে চপের আকার করে নেব। আপনারা মাছের কাকলেটও বলতে পারেন। দেখুন সুন্দরভাবে এরকম তৈরি করে নেব। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। এরপরে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি একটা পাত্রে। দেখুন সমস্তগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এক একটা করে বিস্কুটের গুঁড়োই কোট করে নেব। নিয়ে যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছিলাম আগের থেকে জলে, তার মধ্যে ডুবিয়ে দেবো। দিয়ে আবারও বিস্কুটের গুঁড়োই কিন্তু কোট করে নেব। দুবার করে কোটিং করলে কিন্তু এটা ভাজলে দারুণ সুন্দর উপর থেকে মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। প্রত্যেকটা একইভাবে তৈরি করে নেব। একটা দেখালাম আর কিন্তু এখানে দেখালাম না। সমস্তগুলো কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি। Fry প্যানে রিফাইন তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এক এক করে কিন্তু এখানে চপগুলো দিয়ে দেবো। এইভাবে বাড়িতে একবার হলেও মাছের চপের রেসিপি বানিয়ে আপনারা খাবেন, বড় থেকে ছোট কিন্তু সবাই পছন্দ করবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। উল্টে পাল্টে দুই পিঠ কিন্তু ভালো করে লাল করে এখানে ভেজে তুলে নিতে হবে। সাইড দিয়ে আরও দুটো দিয়ে দিলাম। দেখুন অনেকটা লাল হয়ে গেছে কিন্তু। আস্তে আঁচ দিয়ে কিন্তু এখানে কমিয়ে বাড়িয়ে কিন্তু ভেজে নেব। এখানে তৈরি হয়ে গেছে মাছের চপ। এক এক করে কিন্তু তুলে নেব।
বাদ বাকিগুলো কিন্তু একইভাবে এখানে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সন্ধেবেলায় মুড়ির সাথে বা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। একটা প্লেটে কিন্তু সুন্দরভাবে এখানে সাজিয়ে নিচ্ছি। আপনারা সস বা কাসুন্দির সাথে খেতে কিন্তু ভালো লাগে। আমি এখানে পেঁয়াজ কুচিটা নিলাম, পেঁয়াজ দিয়েও বেশ ভালো লাগে। একটা এখানে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। উপর থেকে দারুণ সুন্দর মুচমুচে আর ভেতরটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।